আজকের ভিডিওতে আলোচনা করব এমন একটি অ্যাপস নিয়ে, যে অ্যাপসের মাধ্যমে আপনারা এক ক্লিকে যে কোনো অঙ্কের সমাধান করতে পারবেন। বিশেষ করে আমাদের স্যাররা যখন নিজের মতো করে অঙ্ক বানিয়ে দেন, তখন সেই অঙ্কের সমাধান আমরা গাইড বুক অথবা ইউটিউবে খুঁজে পাই না। আর চিন্তার কোনো কারণ নেই, নো চিন্তার টু বুদ্ধি। এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ করুন Photomath, এখনই ডাউনলোড করে নিন Photomath। অ্যাপসটি ডাউনলোড করার পর আমরা পারমিশনগুলো দিয়ে দেবো, তারপর ক্যামেরাটি অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর আমাদের যে একটি সার্কেল আছে, এই সার্কেলের মধ্যে আমরা আমাদের অঙ্কটি ধরবো এবং লাল বাটনে ক্লিক করবো। লাল বাটনে ক্লিক করার পর জাস্ট কয়েক সেকেন্ডে আমাদের অঙ্কটি স্ক্রিনে করার মাধ্যমে আমাদের অঙ্কের সমাধান হয়ে যাবে। এবং এখানে আপনারা যদি কয় স্টেপে অঙ্কগুলো সমাধান করা হয়েছে সেগুলো দেখতে চান, তাহলে আপনারা সলভিং স্টেপে ক্লিক করবেন। সলভিং স্টেপে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন কয় স্টেপে সমাধান করেছে। এবং স্টেপগুলো যদি এক্সপ্লেন করতে চান তাহলে এক্সপ্লেন স্টেপে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করেন। এবার আপনার কয়টি ধাপে অঙ্কটি সমাধান করেছে সবগুলো দেখতে পারবেন।